রাষ্ট্র ক্ষমতায় গিয়ে আপনারা আমাদেরকে কোন মধু দিবেন গত নয় মাসে বাংলাদেশের মানুষ সেটা দেখে ফেলেছে আমরা দেখেছি বগুড়ায় রাজি না হওয়ার কারণে বাপকে আপনারা পিটিয়ে হত্যা করেছেন আমরা দেখেছি ভুলায় স্ত্রীকে বেঁধে স্বামীর সামনে ধর্ষণ করেছেন আমরা দেখেছি পুরান ঢাকায় আপনারা ওই আইয়ামে চাহিলিয়তের মূর্খদের মতো পাথর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা হামদুহু ওয়া নুসাല്ലি আলা অত্যন্ত দুঃখ বরাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছে আইয়ামে জাহেলিয়াতের যে সকল ঘটনা আমরা বইতে পড়েছি বাংলাদেশের নবдцаদাবাজরা আজকে গত পরশু এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনা আইয়ামে জাহেলিয়াত তথা মূর্খতার যুগকেও হার বানায় বাংলাদেশের দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একটা দলকে দেখেছি তারা বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন এখনো করব না আমরা কোন টেন্ডার বাদদের সাথে আপোষ করে নি এখনো করব না ঠিক পীর সাহেব চরমনায় আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন পীর সাহেব চরমনায় আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন পীর সাহেব চরমনায় জাতিকে স্পষ্ট বার্তা দিয়েছেন ইসলামকে রাষ্ট্র ক্ষমতাে নেওয়া ছাড়া আর কোন তন্ত্র মন্ত্র দ্বারা বাংলাদেশের পরিবর্তন করা সম্ভব না আমাদের নেতা খুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নবর আল্লাহু মারকাদাহু বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই বাংলাদেশের নেতার পরিবর্তন অনেক হয়েছে বাংলাদেশে চেয়ারের পরিবর্তন অনেক হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেক হয়েছে একদল ছাদাবাসকে তারাই তার চেয়ে বড় চাঁদাবাস সামনে চলে আসে একদল খুনিকে তারাই তার থেকে আরো বড় খুনি সামনে চলে আসে এজন্য আপনার যুবকদেরকে আমি বলবো আপনারা প্রস্তুতি নেন আগামীতে আর কোন ছাদাবাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না আর কোন টেন্ডার বাসকে রাষ্ট্র ক্ষমতায় দেবো না ইনশাআল্লাহ ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি